তাহলে তো বিকেল বা হয়ে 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 যাবে। বিকাল ভালো লাগলো। আমাদের এখানে সকাল, আপনার ওইখানে বিকাল। কাজল ভাই যাক ভালো। ভাই আপনার বয়স কত একটু যদি বলতেন? এবং ইটালির এখন বর্তমান কি অবস্থা? বাংলাদেশ থেকে তো প্রচুর মানুষ ইটালি গেছে। স্বজন আছে ইটালিতে। ইটালির রোমে আছে অনেকেই। এবং অন্যান্য ইয়েতেও আছে, এ হয়তো অন্যান্য সিটিতেও আছে, কিন্তু বিশেষ করে ইটালির রোমে আছে আমার অনেক আত্মীয়স্বজন। অ্যা তারা আছে মোটামুটি আছে, খারাপ না, আছে ভালো। এখন বলে তো ভালো আছে, জিজ্ঞেস করলে বলে ভালো। এখন আপনারা যারা থাকেন ইটালিতে প্রবাসী, আপনারা বু- বুঝতে পারেন। না, চব্বিশ বছর আপনার বয়স অনেক। হুম।